আলহামদুলিল্লাহ, আমাদের হামদান মিশনের কোচিং সন্ধ্যার সময় ঠিক আরম্ভ হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো সব? আচ্ছা, তোমরা আমাদের হামদান মিশনে তো এসেছো, তোমাদের এই মিশনটা কেমন লাগছে? ভালো লাগছে? সত্যি কথা? তোমাদের মধ্যে একজনও কি আছো যার বাড়ির জন্য মন খারাপ করতে? তাহলে তাকে আমরা কালকে বাড়িতে পাঠানোর একটা ব্যবস্থা করব, যে বাড়িতে কিছুদিন ঘুরে আসুক। এখানেই থাকবে? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তোমাদেরকে এই যে একটা সুন্দর পরিবেশে তোমাদের মনটাকে মানিয়ে নেওয়ার শক্তি দিয়েছেন, ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইরান। আল্লাহ তোমাদের সবাইকে, সবাই নেক হায়াতকে, তোমাদের নেক নিয়তকে পুরা করুক। আমরা আল্লাহর কাছে দোয়া করি।